এক রাতে সাদা পাথরে বিছিয়ে দেওয়া হলো লুটের ১২,০০০ ঘনফুট পাথর। জোটসঙ্গীর প্রতীকে ভোট করতে পারবে অনিবন্ধিত দল, নিবন্ধিতরা পাবে না এ সুযোগ। ৭২ ঘণ্টার মধ্যেই রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জেলায় বন্যার আশঙ্কা। যশোরে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ। সাগরে লঘুচাপ, সমুদ্রবন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত। ২০৪ বাংলাদেশিকে ঢুকতে দিল না মালয়েশিয়া। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। সাদা পাথরকে পূর্বের অবস্থানে ফিরিয়ে আনতে সিলেট প্রশাসন বুধবার থেকে কার্যক্রম শুরু করেছে। গতকাল রাতের মধ্যেই ১২,০০০ ঘনফুট পাথর সাদা পাথরে বিছিয়ে দেওয়া হয়। এই কাজে উপজেলা প্রশাসন ও যৌথ বাহিনীর সদস্যরা সক্রিয়ভাবে অংশ নেন। এর আগে গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত টাস্কফোর্স সাদা পাথরের আশেপাশের এলাকায় অভিযান চালায়। অভিযানের সময় কালাইরাগ এলাকা থেকে অবৈধভাবে উত্তোলিত ১২,০০০ ঘনফুট পাথর জব্দ করা হয়। এছাড়া কলাবাড়ি এলাকায় পাথর ভাঙার কাজে ব্যবহৃত বেশ কিছু যন্ত্রের বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করা হয়। রাতের মধ্যেই জব্দকৃত পাথরগুলো সাদা পাথরে বিছিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের পরিকল্পনার অংশ হিসেবে স্থানটির পূর্বের অবস্থান ফিরিয়ে আনতেই এই উদ্যোগ নেওয়া হয়। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন নাহার জানিয়েছেন, নিয়মিত অভিযানের অংশ হিসেবে অভিযান চালায় জেলা প্রশাসন। অভিযানে শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখতে সেনাবাহিনী সহায়তা করে। সীমান্ত এলাকা হওয়ায় যতটুকু পর্যন্ত সেনাবাহিনী যেতে পারে তারা ততটুকু পর্যন্ত গেছে। রাতে এসব পাথর সাদা পাথরে বিছিয়ে দেওয়া হয়। এর আগে বুধবার সিলেট জেলা প্রশাসনের সমন্বয় সভায় সাদা পাথর রক্ষায় ৫টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছে সিলেটের জেলা প্রশাসক শের মাহবুব মুরাদ। অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো জোটসঙ্গী বড় রাজনৈতিক দলের প্রতীক আগামী সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে। এক্ষেত্রে কোনো রাজনৈতিক দলের প্রাথমিক সদস্য পদ থাকার কোনো বাধ্যবাধকতা না থাকায় এই সুযোগ মিলবে অনিবন্ধিত দলের জন্য। কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দলগুলো জোট করলেও নিজ দলের প্রতীক নিয়ে ভোট করতে হবে। এতে বরং জয় পরাজয়ের ঝুঁকি তৈরি হবে, কেননা বাংলাদেশের ভোটাররা বড় দলের প্রতীকে ভোট দেওয়ার ক্ষেত্রে অভ্যস্ত।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, অনিবন্ধিত রাজনৈতিক দলের কোনো লিগ্যাল স্ট্যাটাস নেই, ফলে তারা নিজস্ব সত্তা ছেড়ে অন্য দলের প্রতীকে ভোট করলে কোনো সমস্যা নেই। কারণ এখন পর্যন্ত কমিশন নিবন্ধিত রাজনৈতিক দলের সদস্য পদ থাকার মেয়াদ সংক্রান্ত কোনো আইনি বাধ্যবাধকতা দেওয়া হচ্ছে না। কিন্তু নিবন্ধিত রাজনৈতিক দল জোট করতে পারবে, তবে নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। সংশ্লিষ্টরা বলছেন, নিবন্ধিত ছোট রাজনৈতিক দলগুলো জোট করতে পারলেও জোট সঙ্গীর প্রতীক ব্যবহার না করতে পারলে কিছুটা ঝুঁকি তৈরি হবে। সমঝোতার পর এক্ষেত্রে ছোট দলের জন্য জোটসঙ্গী বড় দল তার দলের প্রতীক ব্যবহার হয়তো করবে না, কিন্তু ছোট দলগুলোর জন্য আসন ছেড়ে দিলে তা উদ্ধার করা কঠিন হয়ে পড়ে। এক্ষেত্রে জোটসঙ্গীর কোনো সদস্য স্বতন্ত্র নির্বাচন করলে এই ঝুঁকি আরও বাড়বে। আগে জোটসঙ্গীর প্রতীক ব্যবহার করতে পারার কারণে কেউ স্বতন্ত্র প্রার্থী হলেও তেমন সুবিধা করতে পারত না। আগামী ২৪ ঘন্টার মধ্যে দেশের ৫ থেকে ১০ জেলা এবং ৭২ ঘন্টার মধ্যে ১৫ থেকে ২০টি জেলায় ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডি থেকে দেওয়া এক পোস্টে তিনি এই আশঙ্কার কথা জানান। পোস্টে বলা হয়, আগামী ২৪ ঘন্টার মধ্যে পদ্মা নদীর এবং এর শাখা ও উপনদীগুলোর তীরবর্তী জেলাগুলো বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। ২০২৫ সালের বর্ষা মৌসুমে পুরো বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত হয়েছে খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলোতে। এই কারণে ইতোমধ্যে খুলনা বিভাগের বিভিন্ন নদ নদীর পানি বন্যা বিপদ সীমার কাছাকাছি উচ্চতায় রয়েছে। স্ট্যাটাসে তিনি আরও বলেন, আজ বৃহস্পতিবার থেকে আগামী ২৪ ঘন্টার মধ্যে ৫ থেকে ১০টি জেলা এবং ৭২ ঘন্টা অর্থাৎ আগামী ৩ দিনের মধ্যে ১০ থেকে ১৫টি জেলা বন্যা কবলিত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। যশোরের কেশবপুরে তারেক সর্দার নামে এক যুবককে পিটিয়ে ও গলায় ফাঁস দিয়ে হত্যার অভিযোগ উঠেছে। আজ সকালে উপজেলার গৌরীঘোনা এলাকার বিলের মধ্য থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। আমাদের প্রতিনিধি আব্দুস সালাম সবুজ জানিয়েছেন, নিহত তারেক সর্দার পেশায় টিউবওয়েল মিস্ত্রি ছিলেন। তিনি গৌরীঘোনা গ্রামের মৃত শহীদুল সর্দারের ছেলে। কেশবপুর থানার পুলিশ পরিদর্শক খান শরীফুল ইসলাম জানিয়েছেন, সকাল ৯টার দিকে স্থানীয় বুড়িভদ্রা নদী লাগোয়া বিলের ভেতর তারেকের মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশের একাধিক দল ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর সদর হাসপাতালে পাঠায়। নিহতের শরীরে একাধিক স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারে অভিযান শুরু করেছে পুলিশ।
উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের অদূরে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় সৃষ্ট লঘুচাপটি একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে ৪ সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। আজ বৃহস্পতিবার আবহাওয়া অফিসের এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরের ওপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের কেএলআইএতে Malaysian Border Control and Protection এজেন্সির সমন্বিত অভিযানে বিভিন্ন দেশের ২২৯ বিদেশি নাগরিককে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। এর মধ্যে ২০৪ জনই বাংলাদেশি নাগরিক। মঙ্গলবার স্থানীয় সময় সকাল ৭:৩০ থেকে বুধবার সকাল ৭:৩০ পর্যন্ত পরিচালিত এই অভিযানে ৭৬৪ জন বিদেশি নাগরিককে স্ক্রিনিং করা হয়। এর মধ্যে ২২৯ জনকে প্রবেশের শর্ত পূরণ না করায় ফিরিয়ে দেওয়া হয়। প্রবেশে বাধাপ্রাপ্তদের মধ্যে ২০৪ জনই বাংলাদেশি। এছাড়াও ভারতের ১৪ জন, শ্রীলঙ্কার ৩ জন, পাকিস্তানের ৩ জন, ইন্দোনেশিয়ার ৩ জন ও কম্বোডিয়ার ২ জন নাগরিক ছিলেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রবেশে বাধা দেওয়া ২২৯ জন প্রবেশ শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছে। এমসিবিএ জানিয়েছে, বুধবার ভোরে ঢাকা থেকে ৩টি ফ্লাইটে কেএলআইএতে পৌঁছানো ৬৬ জন বাংলাদেশিকেও প্রবেশে বাধা দেওয়া হয়েছে। প্রবেশ প্রত্যাখ্যানের প্রধান কারণ হিসেবে ভুয়া হোটেল বুকিং, ফেরার টিকিট না থাকা এবং পর্যাপ্ত আর্থিক সামর্থ্যের প্রমাণ দিতে ব্যর্থ হওয়াকে চিহ্নিত করেছে কর্তৃপক্ষ। সংস্থাটি এক বিবৃতিতে জানানো হয়, সবাই দেশে অবৈধভাবে থাকার এবং কাজ করার জন্য প্রবেশ সুবিধার অপব্যবহার করার চেষ্টা করছিল বলে মনে করা হচ্ছে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।